আলহামদুলিল্লাহ, আজকে আমরা বাচর নিবাসী কৃষক আনিসুর ভাইয়ের আলু খেতে আসছি। উনি 75% জমিতে আমাদের লুমিনাস ওয়ার্ল্ডের অনুখাদ্য দিয়ে যে আলুটা রোপণ করেছেন, এখানে সার খুব প্রয়োগ কম করেছেন। আলহামদুলিল্লাহ, কম করার পর একাকার 50 দিন গত হয়েছে, আর 7 দিনের মধ্যেই উনি 58 দিনে উনি আলু তুলবেন। ওনার মুখে আমরা সরাসরি শুনবো। আনিসুর ভাই, আপনার নাম কি বলেন?
আনিসুর রহমান।
এই গ্রামের নাম?
বাচর মাস্তানি, ইউনিয়ন বাচর, থানা রানীশঙ্কর,
বাচর। ইউনিয়ন? বাচর। থানা? আর জেলা?
ঠাকুরগাঁ।
জেলা ঠাকুরগাঁও। এই আপনি আমাদের লুমিনাসের টোটাল প্রোডাক্ট বায়োচার, জিপসাম, আপনার মিরাকেল গ্রোথ, মাল্টিজিং এগুলো দিয়েছেন।
বায়োচার, জিমসাম, মিরাকেল গ্রোথ, মাল্টিজিং জি জি দিয়েছি।
দেওয়ার পরে আপনি কি খুশি হননি আপনার এই আবাদটা দেখে?
বর্তমান দেখে খুশি হচ্ছি, এখন আল্লাহ ভালো জানে ফলে কি হয়, ফল তুললে আবার গাছ দেখে ভালো হবে ইনশাল্লাহ, মনে হচ্ছে যে ফল হবে।
আচ্ছা, আর গাছ দেখে কি মনে হয় না ফল বেশি হবে? জি।
হ্যাঁ
তো ওই তুলনামূলক সাইডে যে আলু ক্ষেত করেছে তাদের থেকে তো আপনি সার অনেক কম দিয়েছেন।
হ্যাঁ, আমাদের সার অনেক কম আছে ওদের থেকে।
আমরা শতকে 1 কেজি মাত্র দেওয়াইছি ড্যাপ, এটা সত্য?
হ্যাঁ
হ্যাঁ, ওইটাই তো। যদি ওদের থেকে আপনার আবাদ বেশি হয়, ফলন বেশি হয়, আপনি খুশি হবেন কি না?
অবশ্যই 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 খুশি হব।
জি জি জি।
হ্যাঁ
আপনারা যেদিন উত্তোলন করবে সেদিন আমরা আবার আসবো এবং আপনি আমাদের জন্য দোয়া করবেন, যখন ফলন বেশি ভালো হবে এটা আপনি অবশ্যই আপনার প্রতিবেশীদের কাছে শেয়ারিং করবেন যে আমি অল্প খরচে লুমিনাসের প্রোডাক্ট দিয়ে আলু চাষাবাদ করেছি, 75% জমি, আমার ফলন ভালো হয়েছে, গাছ আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
আচ্ছা, অবশ্যই
এই আলোচনাগুলো আমরা করতে হবে আর কি একটা।
অবশ্যই অবশ্যই করবো আমি।
জি, একটু কিছু বলেন আমাদের উদ্দেশ্যে।
আপনারা আপনাদের কোম্পানির মানে প্রোডাক্ট চালিয়ে যান, আমিও আপনাদের জন্য মানে মানুষের কাছে বা বলতেছি, গ্রামে গ্রামে যাচ্ছি, কৃষকের বাসায় যাচ্ছি যে এই প্রোডাক্ট ব্যবহার করেন উপকারিত হবেন। তো আমিও করেছি ব্যবহার, আমি পুরাটা জমিতে 10 বিঘা জমিতে একই প্রোডাক্ট ব্যবহার করছি সম্পূর্ণ। এখন বাকি ফলাফল যখন হবে তখন আবার আরও খুশি হব হয়তো। আর আমি আজকে একজনের খেতে গেছিলাম, ভুট্টা খেতে, গজাইছে, গজার পরও এখনো বীজ দেয়নি। ওর সাথে যারা ভুট্টা লাগাইছে তারা 3বার বীজ দেওয়া হয়ে গেছে, আর উনি এখনো কোনো বীজ দেয়নি। আমি তাকে বীজ দেওয়ার জন্য আজকে বীজ ব্যবহার করতে বললাম যে বীজ দিয়ে দাও, লুমিনাসের প্রোডাক্ট দিয়ে।
উনি লুমিনাসের প্রোডাক্ট দিয়ে ভুট্টা চাষাবাদ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর। জি
তো আপনারা আপনাদের কোম্পানির জন্য চালান, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। আর অবশ্যই কাজও করব যদি আমার রেজাল্ট ভালো হয়, ফলনে কেমন হয়, ফলন হলেই আমরা বুঝতে পারবো।
জি।
এখন গাছে খুব সুন্দর ইনশাআল্লাহ, তাদের থেকে আমাদের গাছের চেহারা বা মানে গাছের যে উচ্চতা খুব বেশি ভালো হয়েছে। তো আরও ফলাফল দেখা যাবে যেদিন আমরা আলু উঠাবো সেদিন কি অবস্থা হয়। তো আলহামদুলিল্লাহ।
জি ঠিক আছে, আমরা শেষ করলাম এখানেই। ওনার চাষাবাদ আলুর ক্ষেত থেকে আমরা বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন, লুমিনাসের জন্য দোয়া করবেন। আমরা যেন উত্তর উত্তর সমগ্র বাংলাদেশের সকল কৃষকের মুখে যে আমাদের এমডির যে স্লোগান, কৃষি বাঁচান, দেশ বাঁচান অ্যান্ড মাটি বাঁচান, এই প্রতিপাদ্য বিষয়টাকে যেন আমরা ফলপ্রসূ করতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা লুমিনাসের যোদ্ধা, প্রত্যেকটা এলাকায় আমরা প্রত্যেকটা কৃষকের সাথে যোগাযোগ করছি প্রতিনিয়ত। লুমিনাসের পণ্য তারা ব্যবহার করে যেন হয় ধন্য। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন। সকলকে আসসালামু আলাইকুম।